দেখুন গরুকে কিভাবে কষ্ট দেওয়া হচ্ছে আর এভাবে টানা হচ্ছে কি কারণে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এ হচ্ছে গরুর হাট বাজার, যে বিভিন্ন গরু কিন্তু এখান থেকে আপনারা কিনতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। আর এই হচ্ছে আজকের ভিডিও। আর আমরা মূল ভিডিওটা দেখব, যে পুরোপুরি ভিডিওটা কিন্তু টানবো না, আর টানলে কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবো না। এর জন্য বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা বিশাল বড় একটা পানির মধ্যে যে ফেরি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে গাভীটা পড়ে আছে। আর পড়ে আছে কি কারণে সেটা কিন্তু বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরছি। আর এখানে একটা ফেরি দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারে। আর ফেরিটা কিন্তু সব সময় সব জায়গায় পাইয়ে থাকবেন আপনি। আর এগুলো কিন্তু যে বড় বড় সমুদ্র এছাড়া নদীতে কিন্তু আপনি পেয়ে থাকবেন। যখন আমরা গাড়ি এছাড়া কিন্তু বড় বড় যে আপনার জিনিসপত্র এছাড়া গরু ছাগল যখন আমরা এপার থেকে ওই পার ট্রান্সফার করতে যাই তখন কিন্তু আমাদের এগুলো ফেরি প্রয়োজন থাকে। আর সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই কিন্তু যে ছোটোখাটো জিনিস যেহেতু আমরা নৌকা দিয়ে কিন্তু নিতে পারি। আর দেখতে পাচ্ছেন যে একটা গাভী এখানে পড়ে থাকা অবস্থায় যে তিন চারজন লোকে কিন্তু এখান থেকে আপনার ওঠাতে পারছেন না, আর ওঠাতে পারবেন লাস্টে, সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাই দিচ্ছি। আর আপনি দেখতে পাচ্ছেন যে টানা হেঁচড়া করতেছে পানি থেকে। আর কি কারণে এটা এরকম হয়েছে অবশ্যই যারা গাভী পেলে থাকেন অবশ্যই তারা জানতে পারতেছেন। আর দেখতে পাচ্ছেন এখানে যে দুজন যে গলার যে শিং সেখানে ধরে কিন্তু টানা টানি করতেছেন, কিন্তু তা কিন্তু উঠতে পড়তেছে না, যেহেতু ওঠানো যাচ্ছে না। আর সে কারণে ওঠানো যাচ্ছে না, যেটা আমি বলি, আপনি যখন এই গাভীটাকে ফেরিতে উঠাইছিলেন তখন সেক্ষেত্রে কিন্তু আপনার যে গাভীটা হয়তো আপনার পড়ে গিয়ে কিন্তু যেহেতু আঘাত পেয়েছিল, সেই আঘাতের কারণে কিন্তু এই শরীরটা পুরো শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। আর সেই ক্ষেত্রে কিন্তু যে গাভীটার কিছু নড়াচড়া করতে পারতেছে না। আর এই মিলে কিন্তু দেখা গেল যে আমরা তিন চারজনে মিলে কিন্তু এই গাভীটাকে উঠাতে পারতেছি না। আর যে কারণেই যদি আপনার কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে আপনার কিন্তু অনেকটা খারাপ লাগবে। আর এটা এরকমই কিন্তু দেখতে পারবেন যে আপনি অবশেষ যখন আপনার যে মাথায় পানি ঢালা হবে গামছা দিয়ে, তখন কিন্তু যে গাভীটা কিন্তু একাধিকভাবে কিন্তু উঠে পড়বে। আর আপনার চাইলে কিন্তু এগুলো গাভী কিন্তু আপনি উঠাতে পারবেন না যদি আপনার সমস্যা হয়। আর সাধারণত বেশি একটা সমস্যা হয় নাই। আর সে ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনি যে এখানে যে সমস্যার মতো দেখা যাচ্ছে। আর আপনারা সবসময় লক্ষ্য করবেন যে আপনারা এরকম যে জায়গা থেকে আমরা পানি থেকে কিন্তু যে নেওয়ার জন্য প্রস্তুতি নেব না বেশি একটা, যদি নিয়েও থাকি তাহলে আমরা ফেরি থেকে নামানোর সময় যে সাবধানে নামাতে হবে, আর তা না হলে কিন্তু আমাদের অসুবিধা হয়ে যায়। আর এছাড়াও কিন্তু যে গাভীর ভিডিও কিন্তু আমি আপলোড করে গেছি আগের ভিডিওতে, আপনি চাইলে সে আমার আগের ভিডিও দেখতে পারেন যে আমি গরু হাট বাজারে যে বিক্রয় করা হয় সেই ভিডিওগুলো কিন্তু আপলোড করা আছে। আর এখন দেখতে পাচ্ছেন যে একটা বয়স্ক মানুষ তার গামছা দিয়ে কিন্তু যে গাভীর যে মাথাটা ঢেকে দিল, ঢেকে দেওয়া অবস্থায় আর এই মাথায় কিন্তু পানি দেওয়ার সাথে সাথে কিন্তু যে গাভীটা দাঁড় হয়ে যাবে একাধিকভাবে, সেটা কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। আর আবারও বলছি, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আমরা আজকের দিকে সকলেই সতর্ক থাকবো যে আমরা ফেরিতেই হোক বা নৌকা দিয়ে হোক, যেটাই হোক না কেন, আমরা খুব সাবধানে ভালোভাবে ঝুঁকিপূর্ণতে না গিয়ে আমরা সুস্থভাবে যে কাজটা করা যায়, যে কিভাবে গাভীগুলো নেওয়া যায়, ট্রান্সফার করা যায়, সেগুলো কিন্তু আমরা কৌশলগুলো এই ভিডিওতে দেখতে পারছি।
গরুর মাথায় পানি দিলে গরু গরু উঠে যাবে। এখন এই যে পানি দেওয়ার পরে দাঁড়িয়ে গেছে,
আর আমরা কিন্তু এরকম বিপদ থেকে কিন্তু সবসময় দূরে থাকার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন।
উঠে গেছে দেখেন।
আর এ হচ্ছে গাভীর ভিডিও।
অনেক কষ্টের পর গরুটা উঠলো।
নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।